হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি সম্পর্কে। তো আজকে আমি এমন একটা ইনফরমেটিভ ভিডিও এনেছি, যেটা তোমরা যদি ভালোভাবে দেখো তোমরা রঙিন মাছকে খাবার দেওয়ার নিয়ম জানতে পারবে সুন্দরভাবে। কারণ তোমরা নিশ্চয়ই সকলে রঙিন মাছ পালন করো অথবা নতুন পালন করতেছো আর নয়তো বা পালন করতে চাও, তো কিন্তু জানো না তোমরা যে রঙিন মাছকে খাবার দেওয়ার সঠিক নিয়ম। কারণ রঙিন মাছকে যদি তোমরা সঠিকভাবে খাবার না দাও তাহলে ওরা মারা যেতে পারে অথবা পানির কোয়ালিটি খুবই খারাপ হয়ে অসুস্থ হয়ে যেতে পারে। তো আমাদেরকে রঙিন মাছকে খাবার দেওয়ার বিষয়ে সচেতন হতে হবে। তো আজকের ভিডিওটা যদি তোমরা সঠিকভাবে মনোযোগ সহকারে দেখো, কোনো রকমের যদি সময় নষ্ট করে, তাহলে তোমরা একদম এই বিষয়ে ভালো একটা ধারণা অর্জন করতে পারবে। কারণ আজকে আমি এমন কিছু ধারণা দিব যার মাধ্যমে তোমরা A to Z রঙিন মাছকে খাবার দিতে পারবে, কোনো রকমের সমস্যা হবে না। তো চলুন মূল বিষয়ে চলে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমাদেরকে রঙিন মাছকে খাবার দেওয়ার নিয়ম জানার আগে জানতে হবে রঙিন মাছের খাবার কয় ধরনের হয়ে থাকে। রঙিন মাছের খাবার বিভিন্ন ধরনের হয়ে থাকে, কিন্তু সাধারণত মানুষ ব্যবহার করে mainly pellet food, crushed food. Crushed food মানে গুঁড়ো খাবার, আর ফ্রোজেন ফুড, তারপরে ফ্লেক ফুড, আর বিভিন্ন ধরনের লাইভ ফুড। তো যেগুলো কৃত্রিম ফুড রয়েছে, মানে লাইভ ফুডটা বাদে সব কিছু বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, যেমন অপটিমাম, তারপরে কোয়ালিটি গোল্ড, ভেকারি ইত্যাদি। তো এসব খাবার আমরা বিভিন্নভাবে দিয়ে থাকি, কারণ সব মাছ তো সব রকমের খাবার খেতে পারে না, এজন্যই বিভিন্ন ধরনের খাবার হয়ে থাকে। রঙিন মাছকে খাবার দেওয়ার সময় আমাদেরকে বিভিন্ন ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অতিরিক্ত খাবার দিলে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। তো আমি একটা ভিডিও বানিয়েছি, ওটা দেখতে পারো, ওখানের মধ্যে আমি বলেছি কি কি সমস্যা হবে। এটা যদি তোমরা দেখো তাহলে তোমরা একটা ভালো ধারণা পেতে পারো এবং তোমরা এটা পরিবর্তন করতে পারবে, অতিরিক্ত আর খাবার দিবে না, একটু শুধরাতে পারবে। ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ফার্স্ট কমেন্টের মধ্যে দিয়ে দিব, তোমরা দেখে নিও।
তো বন্ধুরা, তোমাদের ভালোভাবে বোঝানোর মূল যেটা বিষয় আছে ওটার মধ্যেই আমি এখন চলে যাচ্ছি। তো তোমরা তো রঙিন মাছ পালন করো, তো রঙিন মাছ তোমাদের যতই থাকুক না কেন তোমরা প্রথমের দিকে খুব অল্প খাবার দিবে। তো এত কম দিবে যে তোমরা ধারণাও করতে পারবে না যে ওটুক খাবার ওরা খেতে পারবে। তো প্রথমে বোঝার জন্যই দিতে হবে। তো দিলেন, তো দেওয়ার পরে ওরা যখন খেয়ে ফেলবে তারপরে আপনাদের তো আবার দিতে হবে। তো এটা মানে খাবে কি না এটা আগ্রহ বোঝার জন্য আমাদেরকে একটা জিনিস ব্যবহার করতে হবে। তো চলুন দেখা, আমার হাতে দেখতে পাচ্ছেন তো এটা কিটা, তোমাদের একটা মাথায় ঘুরতেছে এটা কি। তো এটা হলো একটা মানে ভাসমান বস্তু, এটা ফর্ম জাতীয় মানে বস্তু দিয়ে তৈরি। তো এটা যখন আমরা পানিতে রাখবো এটা ভেসে বেড়াবে। তো এটার মধ্যে যখন আমরা খাবার দিব তখন মানে খাবারগুলো এর মধ্যেই থেকে যাবে, আর বের হবে না। মানে
ছড়িয়ে পড়বে না, তাহলে মাছকে অতটা খুঁজতে হবে না খাবার কোনখানে, আর খাবারগুলো অতটা নষ্ট হবে না। তো আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো এখন আমি প্র্যাকটিক্যালি দেখাবো। তো এখানে যখন আমরা খাবার দিচ্ছি তখন দেখতে পাচ্ছেন খাবারগুলো ছড়িয়ে পড়তেছে না, মানে এখানের মধ্যেই আছে। যে কোনো খাবার, এটা পিলেট ফুড, এটা মাইক্রো পিলেট, গুঁড়ো খাবার হতে পারে। গুঁড়ো খাবার খুব দ্রুতই ছড়িয়ে পড়ে, মানে এরা এখানে লেগে থাকবে, মানে এর বাইরে যেতে পারে না। আর এমনিতে যখন এখানে খাবার দিচ্ছি এটা অনেক দূরে মানে ছড়িয়ে পড়বে, মাছ পরে মানে খুঁজে পাবে না। আর এখানে দিলে এখানের মধ্যে থাকবে, তো আপনাদের অতটা প্রবলেম হবে না। তো এখানে নয়েজ একটু আসতেছে ভিডিওতে, কারণ একটু আজকে নয়েজ মানে একটু দেরি করে ভিডিও করতেছি। তো মানে এখানে দেখতে পাচ্ছেন খাবার দেওয়ার পরে মানে খাবারগুলো এখানেই আছে, আর মানে ওভাবে ওদেরকে খুঁজে বেড়াতে হচ্ছে না। তো এই জন্যই একটা সুবিধা পাচ্ছি এখানে। কোন কিভাবে বুঝবো যে এটা ব্যবহার করে যে মাছের খাবার আগ্রহ হচ্ছে? যেমন দেখতে পাচ্ছেন আমি এখানে হাত দেওয়ার সাথে সাথে বা এর পাশেই মানে ঘুরতেছে মাছগুলো, মানে এরা খাওয়ার টাইম হয়েছে, এদের খাওয়ার আগ্রহ আছে। তো এখন এখানে খাবার দিলাম, এখানেই এরা কিন্তু হবে। এখানে দিলে কিন্তু অত দূর ওরা যাচ্ছে না, মানে এখানেই ওদের মানে মেনলি এরা জানে এখানেই খাবার দিবে। আর খাবার শেষ হলো, তারপরে এদের খাওয়ার আকর্ষণ রয়েছে জন্য এরা আবার এখানেই ঘুরতেছে, অন্য কোনো জায়গা যাচ্ছে না। যখন আকর্ষণ থাকবে না তখন মানে এর আশপাশে ঘুরবে না, এরা দূরে দূরে যাবে। আর যখন আকর্ষণ থাকবে মানে বুঝবে এখানে খাবার আছে বা থাকবে অথবা দিব, এজন্য এর পাশে ঘুরবে ওদের জন্য। আর যদি না ঘোরে তাহলে বুঝতে পারবেন ওর খাওয়ার কোনো ইচ্ছাই নেই। তো এজন্যই আমি মানে এটা ব্যবহার করি, আপনারা ব্যবহার করতে পারেন। এটা আপনার শুধু, এটা কিন্তু ডিশের তার দিয়ে তৈরি, তো আপনারা শুধু এটাই ব্যবহার করতে পারেন না, আপনারা ফর্ম দিয়ে তৈরি, সবচেয়ে ফর্ম দিয়ে ভালো হয়। আমার কাছে ফর্ম নাই জন্য এটা ব্যবহার করতেছি। তো আপনারা যদি এটাকে ব্যবহার করে খাবার দেন তাহলে আপনাদের অনেক সুবিধা হবে, কারণ এটা মানে ভাসমান, এজন্য এটার উপকারিতা তোমরা তো বুঝতে পারছো। এটা ব্যবহার করলে তোমার অনেক সুবিধা হবে। তো আপনারা এটা ব্যবহার করার চেষ্টা করবেন, আমিও এটা ব্যবহার করি। এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রঙিন মাছের খাবার দেওয়ার বিষয়টা। আর যদি না বুঝে থাকেন আবার ভিডিওটা ভালোভাবে মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আপনাদের সকলের মাথায় নিশ্চয়ই একটি প্রশ্ন ঘোরে যে রঙিন মাছকে প্রতিদিন কতবার খাবার দিব এবং কখন কখন খাবার দিব। তো এটার প্রশ্ন মেইনলি নির্ভর করে একটা ঋতুর ওপর, যখন মানে ঠান্ডা এবং গরমের উপর। তো গরম যখন হয় তখন আমরা 3 থেকে 4 বার খাবার দিতে পারি ঘন করে। তো 3 থেকে 4 বার দিলে হয়ে যাবে। আর আমি সাধারণত মাছকে খাবার দেই সকাল 8টা থেকে 9টার দিকে একবার, আর দুপুর 12টা থেকে 1টার ওই দিকে একবার, আর একবার দেই হলো আমি 3টা থেকে 4টার দিকের মধ্যে, আর লাস্টের দিকে আমি দেই 5টা বা 6টা থেকে 7টার দিকে। তো একটু যখন আলো থাকে, যখন অন্ধকার প্রায় নামতেছে, এরকম সময়, গরমের সময় যখন একটু গরম গরম ভাব থাকে, তখন আপনারা এই রুটিনটা মেনে চলতে পারেন। আর আপনারা ঠান্ডার সময় একটু মাছ কম খায়, এজন্য আপনারা ঠান্ডার সময় 2 থেকে 1 বেলা করে খাবার দিবেন। সেটা হলো সকাল 10টা থেকে 12টার ওইদিকে, কারণ তখন একটু রোদ ওঠে, আর রোদ উঠলে মাছ একটু খাওয়ার মানে রুচি ওঠে, কারণ তখন একটু পানির তাপমাত্রা স্বাভাবিক হয়ে ওঠে। আর আপনারা ওই সময় একবার দিবেন, আর যখন নেক্সট টাইম আরেকবার যখন একটু রোদ উঠবে তখন, আর যেদিন একবার রোদ উঠবে না সেদিন আপনারা যখন একবার একটু তাপমাত্রা একটু ভালো থাকবে, মানে একটু উষ্ণ থাকবে, তখন আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এক কথায় ঠান্ডার সময় মাছ একটু কম খায়, এজন্য আপনারা খাবার একটু যখন পানির তাপমাত্রা স্বাভাবিক হবে মাছের তখন আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই কমেন্ট করবেন। আর সকলেই ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, তো আমার অনেক খারাপ লাগে। তো সকলে লাইক করবেন, কারণ আমি এত কষ্ট করে একটা ভিডিও বানাই, একটা ভিডিও বানাতে লাগে না হলেও 2-3 দিন এডিটিং করতে যায় এবং অনেক কিছু আমাকে জ্ঞান অর্জন করতে হয়, আমার অভিজ্ঞতা লাগে, অনেক মানে পরিশ্রম করতে হয়। তো সকলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।